হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়ায়। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট আমরা এই জন্য এটার নাম দিয়েছি যে এখানে যারা ল্যান্ড মালিক আছি, ল্যান্ড ওনার আছি, তারা সবাই মিলেই এই হাউজিংটা তৈরি করেছি। তো আমাদের এই 40 ফিট রাস্তাটা যে উঠেছে একদম মেট্রো রেলের পাশে, এবং আমাদের এই প্রজেক্টের লোকেশনটা হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ের পাশে যে আলম হাউজিং আছে, আলম হাউজিংয়ের একদম পিছনে, যেটাকে অনেকে সুগন্ধা হাউজিং নাম বলে। আমি একটু জুম করি, এই হচ্ছে সেই আলম হাউজিং, সুগন্ধা হাউজিং। আর এই হচ্ছে হলো মেট্রো রেল, এই হচ্ছে মেট্রো রেলে যে ওয়ার্কিং চলতেছে মেট্রো রেলের, তো এই মেট্রো রেলটা। আর আমরা এই রাস্তাটা চলে গেছি একদম ওই মেট্রো রেল পর্যন্ত, এই রাস্তাটা একদম এই মেট্রো রেল পর্যন্ত চলে গেছি, ঠিক আছে। তো আমাদের এই হাউজিংয়ে এই মেট্রো রেল এই 40 ফিট রাস্তা থেকে আমাদের এই যে আমরা আগে সবসময় ডান সাইডে যেতাম, ডান সাইডে আমাদের ম্যাক্সিমাম প্লটগুলো বিক্রি শেষ। হ্যাঁ, মানে যেগুলো প্লট ছিল সেগুলো আমাদের বিক্রয় শেষ। আর এখন আমরা এই বাম সাইডটাতে আমরা আবার প্রস্তুত করতেছি। এই হচ্ছে দুইটা খুঁটি দেখতেছেন, এই সোজাসুজি হলো আমাদের 20 ফিট রাস্তা, যেটা শাখা রাস্তা বেরিয়ে যাচ্ছে। তো এই রাস্তার এইখান দিয়ে একটা কর্নার প্লট আছে, হ্যাঁ, এখান থেকে একটা কর্নার প্লট আছে এবং 5 শতাংশের প্লটগুলো আছে। তো এই প্লটগুলো আমরা এখনও ইট দিয়ে ঘিরে ভাগ করি নাই। তার কারণ হচ্ছে হলো গিয়ে যেহেতু ল্যান্ড পার্টনার, ল্যান্ডের মালিকই আমাদের পার্টনার, সেহেতু তারা চাষ করতেছে, চাষাবাদ করতেছে, এই কারণেই আমরা এখনও ঘিরি নাই, ঠিক আছে। আমরা এখনও ঘিরি নাই। যখনই আমাদের একটা জমি বায়না হয়ে যাবে, আমরা আমাদের পার্টনারকে টাকা দিয়ে বায়না করে নিয়ে দেন জমিটা ঘিরে ফেলবো। তাই হচ্ছে এরকম খুঁটিগুলো দিয়ে রাখছি। তো এগুলো আমরা তখন ঘিরে ঘিরে দিব। অবশ্যই আমরা প্রত্যেককে জমি হ্যান্ড ওভার দেওয়ার সময় ঘিরে দেবো। আর যেটার জন্য আজকে মূলত ফোন দিয়া, এই যে এই সাইডটা আমরা দেখেন, এই যে ডেজার লাগাইছি, এই সাইডটা আমরা বালি দিয়ে ভরাট করতেছি। তো এটা টোটালটা আমাদের হাউজিং, একটা বিস্তীর্ণ একটা হাউজিংয়ের মতোই আদলে মানে লাগবে যখন আপনার টোটালটা ভরে যাবে। তো যারা প্রাকৃতিকভাবে উঁচু মাটি কিনতে চান, হ্যাঁ, উঁচু মাটি কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ এই জায়গাগুলো আমরা ভরাট করে ফেলার পরে আমরা অবশ্যই এই জমিগুলোর দাম বাড়াই ফেলবো, কারণ জমির এরিয়া এবং লোকেশন, ভিউ সব কিছুই চেঞ্জ হয়ে যাবে। তো সেই কারণে যারা জমি আমরা কিনবেন বলে ভাবতেছেন তারা কিনে ফেলেন, যারা কিনবেন বলে চিন্তা করতেছেন তারা কিনে ফেলেন, তারা কিনে ফেলেন আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে জমিগুলো।
তো যারা জমি নিতে চান তারা আমাদের এই 60-40 ফিটের সাথে আমি একটু ধারণা দিয়ে দিই। রিসেন্টলি আমাদের মানে রিসেন্ট এই বালি ভরাটের আগ পর্যন্ত আমাদের জমির দামগুলো আমি বলে দিই। এইগুলো হচ্ছে লাগে আপনার যেটা 40 ফিট বাই 20 ফিটের কর্নার প্লট আছে, এগুলো আপাতত আমরা 6.5 লাখ, 6 লাখ টাকা করে বিক্রি করতেছি। 6 লাখ টাকা করে বিক্রি করতেছি, দামাদামি করার সুযোগ আছে। আর যেগুলো হচ্ছে লাগে আপনার 20 ফিটের সাথে একমুখী প্লট, সেগুলো সাধারণত আমরা বিক্রি করবো হচ্ছে 5 লক্ষ টাকা করে। সেটাও আমরা একটু দাম কমাবো, ঠিক আছে, সেটা আমরা একটু দাম কমাবো। তো এই হচ্ছে আমাদের বর্তমান ভিউ। তো এখানে আমরা এই জায়গাগুলোতে যে ড্রেজারের পাইপ টাইপ সব লাগানো হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে যখন ইয়ে হবে তখনই এই জমিগুলোর দাম প্রচুর পরিমাণে বেড়ে যাবে। কারণ আপনি চিন্তা করেন এই রাস্তাটা হওয়ার পরে এর সাইডে যে জায়গা জমিগুলো আছে সবগুলো এইভাবে ভরে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে জমি, এই হচ্ছে জমির মূল প্রকৃত ভিউ। তো যারা জমি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে। তো এটা খুব অল্প সময়ের মধ্যে এই জমিগুলোর দাম বেড়ে যাবে আশা করতেছি, কারণ এটা ভরাট হয়ে গেলেই আমরা জমির দাম বাড়াই ফেলবো। এই যে ড্রেজার লাগাই ফেলছি, এটা ভরাট হলেই আমরা দাম বাড়াই ফেলবো। তো এই জমিগুলো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে আসার ঠিকানা আছে, যারা ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে ঢাকার যে কোনো, সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে তারপর যে কোনো অটোকে বললেই হবে যে গান্ধারিয়া যাব বা একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব, তারা নিয়ে আসবে। গান্ধারিয়া একতা ল্যান্ড ডেভেলপমেন্টে বললেই নিয়ে আসবে, ঠিক আছে। তা এই হচ্ছে আমাদের জমি। আর এই দেখেন ম্যাক্সিমাম প্লটগুলো আমরা এখানে এই সাইডটাতে বিক্রি করে এই যে সাইনবোর্ড লাগাই দিয়েছি। হ্যাঁ, তো সাইনবোর্ড লাগাই দিয়েছি। এবং প্রত্যেকটা জমি আমরা যখন দিব তখন রাস্তা বাদ দিয়ে এরকম ছোট করে ঘিরে দিব। রাস্তা বাদ দিয়ে জমি ছোট করে ঘিরে দিব। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।